স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মহান বিজয় দিবস। আজকের দিনে দীর্ঘ পাক হানাদার বাহিনী মুক্ত একটি স্বাধীন সার্বভৌম দেশ আমরা উপহার পেয়েছিলাম। এই দিনে যেসব মহান শহীদদের আত্মত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকের এই মহান বিজয় দিবস আমরা উদযাপন করতে পারছি, তাদেরকে তাদের আত্মার শান্তি কামনা করি। আজকের এই অনুষ্ঠানের ঘরোয়া আলোচনায় অংশগ্রহণ করার জন্য আমার প্রিয় শিক্ষকবৃন্দের নিকট আহ্বান জানাচ্ছি। আমি অনুরোধ জানাবো আমাদের সহকারী অধ্যাপক জনাব জি এম আনারুল ইসলামকে মহান বিজয় দিবসের উপরে দুটি কথা বলার জন্য।
ধন্যবাদ। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন তেলাওয়াত করছেন মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد.
হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী।
স্বনামধন্য senior lecturer Sheikh Ainul Sheikh Ainul Haque management.
এই বিজয় দিবস উপলক্ষে আলোচিত আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সিনিয়র শিক্ষক, আমার সহকর্মী, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তৃতা শুরু করছি।
বিজয় দিবস যে কত গুরুত্বপূর্ণ এবং যে কত কাঙ্ক্ষিত জিনিস, এটা যারা পরাধীনতার মধ্যে আছে তারাই বুঝতে পারে। এই কথাটা জিজ্ঞাসা করতে হবে যদি আমাদের সেই সুযোগ থাকতো ফিলিস্তিনের লোকের কাছে যে ভাই স্বাধীনতা কি, তাহলে তাদের কাছেই বোঝা যেত যে স্বাধীনতা জিনিসটা কি। কিন্তু আমরা তো আসলে না চাইতে সব পাইছি, এই জন্য আমরা বলতে পারবো মানে মনে হয় কি আর কি। কিন্তু একটা সময় ছিল যখন আমরা দুই পাকিস্তানে এক ছিলাম, তখন দেখা যেত যে দুই পাকিস্তানের জনসংখ্যা ছিল পাঁচ কোটি, তার মধ্যে তার মধ্যে দুই কোটি আশি লক্ষ জনসংখ্যা পূর্ব পাকিস্তানের আর দুই কোটি বিশ লক্ষ জনসংখ্যা পশ্চিম পাকিস্তানের। অথচ চাকরির ক্ষেত্রে মানে আপনার সচিবালয়ে, তারপর আর্মির ক্ষেত্রে ভালো ভালো জায়গা যারা যারা নাইনটি ফাইভ পার্সেন্ট তারা, আর আমরা মাত্র পাঁচ পার্সেন্ট। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব ছাত্ররা যেসব পড়াশোনা করতো তারা বলতো যে আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার, আমাদের তো আর চাকরি বাকরি পাওয়ার কোনো সুযোগ নেই।
আমার স্যাররা কিছু বলেন
এই জন্য মূলত।
আমাদের এই বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল। দীর্ঘ নয় মাস যে মুক্তি সংগ্রাম ছিল, লড়াই সংগ্রাম, তার পরিসমাপ্তি ঘটেছিল আজকের এই দিনে।
এবং আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত সাংবাদিক এবং বিভিন্ন ব্যক্তিবর্গ, আজকে বিজয় দিবসের প্রাককালে আমরা এখানে এখানে যে অনাড়ম্বর অনুষ্ঠান পালন করছি, আমরা সেই মহান ভাগ্যবান জাতি।
আসলে বিজয় দিবসের সুদীর্ঘ ইতিহাস স্যাররা অনেক সুন্দরভাবে বলেছেন, মানে অনেক সুন্দর সব স্যারে বলেছেন। আসলে দেখেন, জিন্দা দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে দুটি দেশের সৃষ্টি হয়, একটা ইন্ডিয়া, একটা পাকিস্তান। তো পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, দুই অংশে মুসলিম বেশি। এটা এই মুসলিম, আমরা উভয় অংশে মুসলিম। এই যে সুশ্রীটা দিয়ে মানে আমরা মুসলমান ভাই ভাই, এই কথাটা বলে মানে আমাদের শোষণের একটা বীজ বপন উনি করে দিয়েছিলেন। মানে আমাদের দীর্ঘ দীর্ঘমেয়াদী শোষণ কিভাবে করা যায় উনি ওইটা বুঝছিলেন যে আমরা ভাই এই বলে। তো যাই হোক, এই যে সুজলা সুফলা বাংলা, এই মাটি এসে সোনার বাংলা, তো ওই সোনার বাংলা শোষণের সূত্রপাত শুরু হয়েছিল ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশরা দুশো বছর আমাদের শোষণ করেছে এবং সর্বশেষ এই সোনার বাংলাকে একেবারে ভিখারি বানানোর যে সর্বশেষ কাজ সেটা পাকিস্তান করে গেছে। পাকিস্তান যখন চলে গেছে আমরা পুরোপুরি ভিখারি, কথা আমরা সবাই জানি। তো আমাদের বুঝতে, আমাদের বাঙালি বুঝতে অনেক দেরি হয়েছে। ব্রিটিশদের দুশো বছর আমরা বুঝতে পারিনি, বুঝতে পেরে কিছু করতে পারিনি, কারণ তারা অনেক শক্তিশালী ছিল বা আমরা ওইভাবে বুঝতে পারিনি। সর্বশেষ যখন বুঝলাম যে বুঝলেন যে আমাদের স্বাধীনতা অপরিহার্য, তো স্বাধীনতা ডাক দিলেন, স্বাধীনতা ঘোষণা করা হলো। সমগ্র বাঙালি মানে ধর্ম বর্ণ নির্বিশেষে ছাত্র জনতা, শিক্ষিত অশিক্ষিত, কৃষক ব্যবসায়ী সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলেন এবং দীর্ঘ নয় মাস পরে আজকের এই যে দিন মানে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। এই কারণে আমরা আজ কথা বলতে পারছি, আমাদের আমাদের মুক্ত কণ্ঠে কথা বলতে পারছি। তো সেটা আজকে এই দিনে। তো আমি শুধু বলছি এটাই,
দুটি কথা বলার জন্য আমি দাঁড়িয়েছি। আপনারা প্রত্যেকেই সবাই জানেন কম বেশি আমাদের স্বাধীনতার ইতিহাস। সবচেয়ে দুঃখের বিষয় আজকের এই বিজয় দিবসে দাঁড়িয়ে যে দুঃখটি প্রকাশ হয়, যুদ্ধের বা মুক্তিযুদ্ধের বাংলাদেশের ইতিহাসের যে রচিত হয়েছিল যেভাবে, সেটি বিকৃতি করার মাধ্যমে বিশেষ রাজনৈতিক দল, বিশেষ ব্যক্তিদের আত্মীকরণের কারণে আজকের আমরা প্রকৃত ইতিহাস থেকে বারবার আমাদের প্রজন্ম বঞ্চিত হচ্ছে। আপনারা জানেন যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে গত কয়েকদিন একটি টকশো আমি দেখছিলাম, সেখানে যখন ইংরেজকে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়ে গেল, তখন পাকিস্তানের কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ দেখলো আমার তো আর চেয়ার থাকে না। তখন উনি কি করলেন, দ্বিজাতি তত্ত্বের মন্ত্রটি মানুষের মধ্যে ঢুকিয়ে দিলেন, যেটি এখন দেখেন আপনারা পশ্চিম বাংলায় কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি দ্বিজাতি তত্ত্ব। একজন রাম মন্দির বানায়, আর একজন বাবরি মসজিদ বানায়, এই শুরু হয়ে গেছে। কিন্তু এই সংস্কৃতি আস্তে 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 আমাদের কাছে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার কারণে বিভিন্নভাবে আমরা প্রকৃত ইতিহাস জানতে বুঝতে বঞ্চিত হয়েছি। প্রকৃতপক্ষে উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে কিন্তু দেশ ভাগ হয়েছিল, আপনারা সবাই জানেন। ভাগ হওয়ার কারণে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একসাথে একটি পাকিস্তান নামে রাষ্ট্র ছিল। কি হলো পরবর্তীতে উনসত্তর, তারপরে ছেষট্টি, বায়ান্নর ভাষা আন্দোলন, এই সমস্ত বিভিন্নভাবে বাঙালিকে শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধাপে ধাপে বাঙালি এগিয়ে গেল। সর্বশেষ এলো উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর মহান মুক্তিযুদ্ধে আমাদের দেশের আপামর জনতা সহ মিত্র বাহিনীর সহযোগে দীর্ঘ নয় মাস যুদ্ধের পর আমাদের একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং একটি পতাকা আমরা পেলাম। কিন্তু আসলে আমরা কি পেয়েছি স্বাধীনতার পরে? আমরা যা পেয়েছি বিভিন্ন বিকৃত ইতিহাস। প্রকৃতপক্ষে যে ঘটনা ছিল সেই ঘটনাগুলো আমাদের প্রজন্মর কাছ থেকে সবসময় লুকিয়ে রাখা হয়েছিল। আপনারা জানেন, আমরা হয়তো আমরা যেখানে যারা দাঁড়িয়ে সবাই এম এ পাস মানুষ, এগারো জন সেক্টর কমান্ডারের নাম হয়তো আমিও বলতে পারবো না, কিন্তু প্রকৃত ইতিহাস তুলে ধরার জন্য এত কার্পণ্য কেন? আপনারা জানেন যে ইতিহাস কিন্তু মুছে দেওয়া যায় না। আজকের আমি দরগাপুর স্কুলের কথা বলি, উনিশশো চৌষট্টি সালে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার সময় আমাদের ওপারের আমাদের স্বর্গীয় হরেন্দ্রনাথ পাল এখানে এসে একটি স্কুল খোলেন।
স্কুল খোলার পরে বাঁকাপাড়ি তখন জমিদারি শাসন প্রভাব ছিল, এবং আপনারা জানেন তখন হরেন স্যারকে ক্রিটিসাইজ করা হতো যে হরেন দুর্গাপুর স্কুল খুলেছে। কথাটা আজকের কিন্তু সেই হরেন্দ্রনাথ পাল নেই, কিন্তু আজকের আমাদের দরগাহপুর এস কে আর এইচ বিদ্যালয় একটি মহিরুহ হয়ে দাঁড়িয়েছে। তা সেখান থেকে ইতিহাস তো আমরা মুছে দিতে পারবো না, ধারাবাহিকভাবে যেভাবে আজকের দিন পর্যন্ত চলে এসেছে সেটাকে আমরা মুছে দিতে পারবো? নিশ্চয়ই পারবো না। কিন্তু আমাদের সবসময় এই অপচেষ্টাটি থাকে, একটি গোষ্ঠী, একটি দল, একটি ব্যক্তি, এদেরকে মুছে দেওয়ার চেষ্টা করুন। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে আপামর জাতি ঝাঁপিয়ে পড়েছিল। ওই এই মুক্তিযুদ্ধের কিন্তু প্রকৃত মুক্তিযোদ্ধা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার হিসেবে, এবং তিনি জীবনের ঝুঁকি নিয়ে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার পক্ষে ঘোষণা কিন্তু দিয়েছিলেন। এই জিনিসটা বিগত পনেরো বছরের শেখ হাসিনার শাসন আমলে লুকিয়ে রাখা হয়েছে। কেন লুকিয়ে রাখা হয়েছে? কি কারণে লুকিয়ে রেখেছে? সত্য জিনিসটা উদ্ঘাটন করতে এত কষ্ট কোথায়? সত্য জিনিস বলতে এত কষ্ট কোথায়? তিনি তো মুক্তিযোদ্ধা। আমরা যেমন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে অস্বীকার করতে পারি না, তেমনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ এগারো সেক্টর কমান্ডার সহ আমাদের আপামর জনসাধারণ যারা মুক্তিযুদ্ধে নিজের জীবন বাজি রেখে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের অবদানকে অস্বীকার করা যায় না। ত্রিশ লক্ষ শহীদ, দুই বোনের মা, দুই লক্ষ মা বোনের ইজ্জতকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। সূচনা হয়েছিল মুক্তিযুদ্ধের যখন পঁচিশে মার্চের রাত্রে যে কালো রাত, যেখানে গণহত্যা শুরু হয়েছিল, বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল, সেই কিন্তু শুরু হয়ে গেল যে আর আমাদের পিছিয়ে থাকার সময় নেই। একটা সময় আসে মানুষ যখন পিছাতে পিছাতে আর জায়গা থাকে না, তখন কিন্তু আর দেলের গায়ে পিটলে তখন ফিরে দাঁড়ায়। তা তেমনিভাবে আমাদের পশ্চিম পাকিস্তানে পশ্চিমাদের লাঞ্ছনা গঞ্চনার মাধ্যমে আমরা কিন্তু আর পিছানোর আমাদের জায়গা ছিল না, আমাদের ছিল না কোনো অধিকার। শোষণ ও বঞ্চনার ইতিহাস হয়ে গেছিল আমাদের নৈমিত্তিক সখী। তারপর শুরু হলো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে দীর্ঘ নয় মাস। আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম যারা, তারা হয়তো অতটা ভালোভাবে বলতে পারবো না, তবে যারা ওই সময় সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারাই হয়তোবা এই বিষয়টি মানে পুরোপুরিভাবে আমাদেরকে অবহিত করতে পারত। কিন্তু এই স্বাধীনতার ইতিহাস বিকৃতির কারণে আমাদের প্রজন্মদের মাধ্যমে প্রজন্মদের কাছে সঠিক ইতিহাস পৌঁছে দেওয়ার কোনো সুযোগ কোনো সরকারই কখনোই করেনি।
যাই হোক, আমরা আমি আগামী বিগত দিনে যেহেতু এখন আপনারা জানেন বার্ষিক পরীক্ষা হয়ে গেছে, ছুটি চলছে, তার মধ্যে ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। আমি ছাত্রছাত্রীদের আসার জন্য, শিক্ষক কর্মচারীদের আসার জন্য আহ্বান জানিয়েছিলাম। সাথে সাথে আমাদের ছাত্রছাত্রীদের আসার জন্য আজকের আমরা মাইকিংও করেছিলাম গতদিনে। তো আসলে তাদের অনুপস্থিতি এটা দুঃখজনক, আমরা একটা র্যালি করতে পারতাম তারা আসলে। যাই হোক, আমরা ঘরোয়াভাবে আমি আমার আলাউদ্দিন স্যারকে একটি অনুরোধ জানাবো, আমাদের শিক্ষকদের জ্ঞাতার্থে আমরা অনেকেই কিন্তু এই সেক্টর কমান্ডারদের নাম জানি না, তো এই বিষয়টির জন্য উনি আমার বক্তব্যের শেষেই এই বিষয়টি দেখে অন্তত এই সেক্টর কমান্ডারদের নামটি অন্তত ঘোষণা করেন, কারণ তাদের বলিষ্ঠ নেতৃত্বে কিন্তু আজকের আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। যাই হোক, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যাদের আত্মত্যাগ, যাদের সম্ভ্রম ইজ্জতের মাধ্যমে আমরা আজকে স্বাধীন একটি বাঙালি জাতি, স্বাধীন একটি দেশ পেয়েছি, তাদের আত্মার শান্তি কামনা করে আমাদের এই দেশের স্বাধীন বাংলাদেশের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের বিজয় দিবসের আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সাথে সাথে আমার সকল প্রিয় সহকর্মীবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর সকালে সবাই উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।
মানে ইতিহাস মুছে দিতে চাইছে।
Dargahpur Pratidin YouTube চ্যানেল ও পেজ একটি পরিচয়ের মাধ্যম।
আমরা যে যদিও স্বাধীনতা পাবো, যদি স্বাধীন।
আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।